গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমার কাছে দেখতে পাচ্ছ 115 ডায়মন্ড আছে। তো আমি ভাবতেছি এই অল্প ডায়মন্ড আমি কি করব। তারপর গাইস আমি ভাবলাম আমার তো দুইটা ইভো গান আছে, আর আমার দুইটা ইভো গানের লেভেলই 4। তো আমি কয়েকদিন থেকে ভাবতেছি যে আমি একটা গান ম্যাক্স করব, কিন্তু আমার কাছে ডায়মন্ডই ছিল না। তো আজকে 115 ডায়মন্ড আছে, দেখি আমরা কয়টা টোকেন নিতে পারি ইভো গানের। আর গাইস তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করোনি প্লিজ একটা লাইক করে দাও রে ভাই। তো আমাদের কিন্তু টোকেন নেওয়ার জন্য স্টোরে যেতে হবে, তারপর কিন্তু আমাদের আইটেমে আসতে হবে। আইটেমে আসার পর কিন্তু আমরা এখানে ইভো ইউনিভার্সাল টোকেনটা পেয়ে যাবো। তো দেখতে পাচ্ছ একটার দাম কিন্তু 10 ডায়মন্ড। তো এটা ছাড়াও কিন্তু আরেকটা অপশন আছে 40 ডায়মন্ড দিয়ে, এটা কিন্তু বক্স। তো আমার কোনটা নেওয়া ভালো হবে? চলো আমরা এটাই নেই 10 ডায়মন্ড দিয়ে, না হলে আবার ওখানে কমও দিতে পারে। তো চলো আমরা এখান থেকে নিয়ে নেই 10 ডায়মন্ডেরটা। তো দেখি আমরা 115 ডায়মন্ড দিয়ে কয়টা পাই। তো আমরা যদি এখানে ম্যাক্সে ক্লিক করি তাহলে দেখো 11টার দাম কিন্তু 110 ডায়মন্ড, মানে আমরা মোট 11টা নিতে পারবো। তো চলো গাইস আমরা 11টাই নিয়ে নেই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে নিয়ে নিছি। কি রে, এটা আবার কোন মিশন পূরণ হলো? গাইস আমার কিছু মিশন পূরণ হয়েছে টোকেন নেওয়ার ফলে। এটা মনে হয় কোনো এমনি গিল্টের টোকেন। আচ্ছা যাই হোক, চলো তো আমার ইউনিভার্সাল টোকেন কতগুলো হলো দেখে আসি। তো আমরা চলে এসেছি গ্যালারিতে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ইউনিভার্সাল টোকেন 83টা হয়েছে। তো গাইস এখন দেখে আসি চলো আমার ইভো গান 5 লেভেল করতে আর কত টোকেন লাগবে। 83টা হয়েছে, মনে হয় আর অল্প কিছু হলে আমার ইভো গান 5 লেভেল করতে পারবো আমি। গাইস আমার কিন্তু কোবরাও আছে, কিন্তু আমি কোবরাটা 5 লেভেল করবো না, আমি 5 লেভেল করবো AK-47। Guys আমরা যদি এইখানে ক্লিক করি তাহলে দেখো আমাদের কিন্তু 83টা আছে, আর আমাদের যদি 5 লেভেল করতে চাই আমরা তাহলে দেখো 240টা লাগবে, মানে আমাদের এখন 157টা ইউনিভার্সাল টোকেন লাগবে। আর গাইস আমি একেটা ম্যাক্স করতে চাইতেছি, কারণ জানো আমার একে লুকটা আর ইমোটটা অস্থির লাগে, এজন্য আমি একেটা ম্যাক্স করতে চাইতেছি। তো আমাদের যেহেতু 5 লেভেল করতে 157টা টোকেন কম পড়লো, এজন্য আমাদের কিন্তু আবার ডায়মন্ড টপ আপ করতে হবে। কিন্তু আমার কাছে এখন টাকা পয়সা কিছু নাই, এজন্য আমরা পরে ডায়মন্ড টপ আপ করবো। একে এখন না ম্যাক্স করলেও চলবে। কিন্তু তোমরা এখনো ভিডিওতে লাইক করোনি, এটা তো চলবে না। তো ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।